Hello friends, নতুন বছরের নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। দেখো আমরা পিকনিক করছি আর সব পুরোনো বন্ধুরা মিলেই পিকনিক শুরু করেছি। সবে এন্ট্রি নিলাম পিকনিকে, দেখি কাজবাজ চলছে। আমার একটু আসতে দেরি হয়ে গেছে। দেখো এদিকে টোটো এসেই খেলতে শুরু করে দিয়েছে, আর এদিকে রান্নাবান্নার প্রিপারেশান চলছে। দারুণ গন্ধও তো বের হচ্ছে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল ভাজা মাছ। আর পিকনিক মানে একটা আলাদা খাওয়া দাওয়া, আলাদা মজা। আর এদিকে কাটাকুটির পর্ব চলছে, তাই আমি ভাবলাম আমি একটু কাজে লেগে দিই। তাই দেখো আমি পেঁয়াজ রসুন ছাড়াতে বসে গেছি। এই যে, আর এখন মাছের মাথা দিয়ে ডাল হবে, যেটা মুড়ি ঘন্ট বলে। আর দাদা তো খুব সুন্দর রান্না করে, সেই লেভেলের খাওয়া দাওয়া হবে আজকে। আর খুব মজা হচ্ছে। আর খাওয়া দাওয়া যেমনই হোক না কেন এত আনন্দ হচ্ছে, কি বলবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ধামাল কিছু হচ্ছে, শুধু দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে চাটনির কাটাকুটি কমপ্লিট। আর এদিকে বেগুনির জন্য দেখো বেসন মাখানোর পর্ব চলছে। চলো দেখে আসি দাদা কি করছে। এই যে মাছ ভাজা সব কিছু প্রায় কমপ্লিট। এই যে মাছের মশলা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বের হয়েছে। আর এদিকে ফটোশ্যুট চলছে। কোনো কিছু ফাংশন মানেই তো ফটোশ্যুট। দেখো মাছ ঝোল হয়ে গেছে, লাল লাল মাছের ঝোল, গন্ধ যেন ম ম করছে। খুব সুন্দর একটা পরিবেশ। এদিকে মাংস কষাইয়ের জন্যে মাংসের মশলাও তৈরি হয়ে গেছে। মাংস কষাই এবার বসিয়ে দেবে। খুব মজা হচ্ছে বন্ধুরা, খুব মজা করলাম। আর এদিকে টোটো দেখো একটা মিনি ফ্যান নিয়ে তো বসে গেছে, ও দুষ্টুমির জন্য কিছু একটা পেলেই হয়। আর ছোট্ট ভাইও খেলছে, এদিকে গান বাজছে, একটা দারুণ পরিবেশে বাচ্চারাও খুব মজা নিচ্ছে, আমরাও মজা নিচ্ছি। দেখো মাংস কষাই চলছে। এবার মনে হচ্ছে না পিকনিক, মাংস না হলে পিকনিকটা ঠিক জমে না। আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, গন্ধে গন্ধে ভরপুর। আর আমিও বসে গেলাম মাংস রান্না করতে।
এই যে আমাদের নতুন সদস্য একজন। আর এদিকে দেখো ছোট দুটো দুষ্টুমি করছে, সারাক্ষণ ওদের খুনসুটি লেগেই আছে। আর টোডোকে একটু চিকেন খাওয়াচ্ছি, কারণ ও খুব চিকেন লাভার। চিকেনের গন্ধ যদি বের হয়েছে ও খাবে। যাই হোক, খুব আনন্দ হচ্ছে, আমরা তো সেই লেভেলের মজা করছি বন্ধুরা। বাচ্চারাও আছে আর বন্ধুরা সবাই মিলে এরকম দুপুরবেলা শীতের দুপুরে একটু একটু করে গান বাজছে, গল্প, আনন্দ, হইচই, খুব মজা। দেখো এই যে কাতলা মাছের লাল লাল ঝোল, তো সেই স্বাদ, আর সেই সঙ্গে ফিরে পাওয়া 10 বছরের বন্ধুত্বের স্মৃতি একসঙ্গে নিয়ে এক নতুন কিছু। যাই হোক, খুব আনন্দ করলাম আর সবাই মিলে কাজ করলাম। আর পিকনিক মানেই তো সবাই মিলে কাজ করা। 2024 সালের জানুয়ারি মাসে তো পিকনিকের মাস, কারণ নতুন বছর পড়লে সবাই রমরমিয়ে পিকনিক করে, তাই আমরা ভাবলাম আমরা একটু করে নিই। সেই সুবাদেই চলছে পিকনিক। দেখো রান্নাবান্না প্রায় কমপ্লিট। এই যে মাছের ঝোল, ডাল, বেগুনি, পাঁপড় ভাজা, মাংস সব কিছু প্রস্তুত। এবার খাওয়া দাওয়ার পালা। এদিকে দেখো কলা পাতায় ভাত খাবো আমরা, কারণ আমি কলা পাতাটা কেটেছিলাম, একটা traditional ব্যাপার থাকে কলা পাতায় খাওয়াটা। চলো বন্ধুরা, পিকনিকের মেন পর্বে ফিরে যাই।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
খাওয়া দাওয়া শুরু করে দিলাম, সবাই খেতে বসে গেছে। দেখো মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, স্যালাড, লেবু সব কিছু নিয়ে বসে গেছি। খুব সুন্দর হয়েছে আজকে খাওয়া দাওয়া। আবার দেখো মাছ ঝোল নিয়ে নিলাম। মাছের পেটিটা যা ছিল না, কাতলা মাছের পেটি খুব সুন্দর খেতে, আর তরকারিটাও সেই লেভেলের। দেখো মাছটা দেখো কি সুন্দর সফট, দারুণ খেতে ছিল, আর রান্নাটাও হয়েছিল সেরকম। যাই হোক, খুব সুন্দর হয়েছে। আজকে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম সবাই মিলে। আর আমরা কারা কারা ছিলাম দেখো আমাদের গ্রুপ ফটো। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।